এটা একটা প্রশ্ন হতে পারে যে ঠিক আছে, আমার জীবনে এত দুঃখ নেই, আমার জীবনে এত কষ্ট নেই, আমি ভালোই চলছি, চাকরি করছি, টাকা পাচ্ছি, পরিবারের সবাই হেসে খেলে খুশি আছি, সবকিছু ভালো চলছে, তাহলে আমাকেও গীতা পড়তে হবে?
ওটাই তো এখনো বললাম তো, যে আমার পরিস্থিতিটা আমি বুঝতে পারছি না, এটাই আমার বোকামি। আমি হসপিটালের উদাহরণ দিয়েছি, কিন্তু আমি যে আমার পরিস্থিতিটা যেরকম দেখবেন, বাচ্চা অবোধ শিশু, তাকে যদি বকা দেন হাসবে, মারতে উঠান তাও হাসে। আপনি যে মারবেন তার গায়ে আঘাত লাগবে, ভয় লাগবে, সেটাও ও বোঝে না, কিন্তু হাত তুললেও দেখবেন হি হি করে হাসে। এটাই বোকামি যে আমি আমার পরিস্থিতি ঠিক আছি না, মোটেই নয়। সেই জন্য ভগবান আরেকটা শ্লোক দিয়ে বলছেন দুঃখালয়ম, আর পাশে কি যোগ করলেন, অশাশ্বতম, তোমার বাবুয়ানিটা কিন্তু বেশি দিন চলবে না, তোমাকে এখান থেকে বের করতে হবে। এই পরিস্থিতিটা বুঝার জন্য, অনুভব করার জন্য যে আমি কি পরিস্থিতিতে আছি, আমার পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না, সেটা বোঝানোর জন্য।
কিন্তু এই জড়জগৎ থাকলে তো একটু আর একটু সমস্যা তো আসবেই, কিন্তু এই যে মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি, সুখ পাচ্ছি, এটাই তো বড় জিনিস মহারাজ।
এই ব্যাপারে একটা কথা আছে যে যারা মজা করছে না, ধরো আনন্দ করছে, সেটা হচ্ছে কি বলে ওটাকে, কি বললাম, সুখে থাকতে যে আমার খুব মজা, আমার ভালোই চলবে, কিন্তু না, সে ভূতের চিন্তা করে।
ভূতে গিলায়
মন বলে একটা জিনিস যেটা কিছু না কিছু চিন্তা করবে, সে কারো পিছনে লাগবে। মজা কাকে নিয়ে করবে না, যাকে পিছনে, মানে তখন সে ধরাকে সরা জ্ঞান করে যে আমি যা ইচ্ছা তাই খুশি, কারণ আমি মজা করতে পারি। তখনই সে এমন খপ্পরে পড়বে যে মানে সেইখানেই তার মানে আরো দুঃখ শুরু হবে, সেইটাই দুঃখের সূচনা। হ্যাঁ, যে ধরাকে সদা জ্ঞান করে, অনেক টাকা আমি যা ইচ্ছা তাই করতে পারি, এমন কিছু করবে সেই কেসে বেশি জড়াবে, এমন কিছু হবে সেই হয়তো দেখা গেল তাকেই লোক পিটাতে শুরু করে দিয়েছে। সে মজা করতে গিয়ে, হ্যাঁ, মজা করতে গিয়ে এমন খেললো, এমন ধুম ধাড়াক্কা মজা করছে তার সঙ্গে, হ্যাঁ, মজা থেকে সাজা শুরু হয়ে গেল।
মজা করতে গিয়ে সাজা, সেখান থেকে তেলে ভাজা।
সাধারণত এই মজা করতে গিয়েই লোক বেশি বিপদে পড়ে। যারা মজা চায় না, যারা দুঃখটা বুঝে, তারা ধীর থেকে শান্ত থাকে। তখন সে অনেক বুদ্ধি নিয়ে চিন্তা করে যে জগৎটা দুঃখময়, কত সাবধানে আমাকে থাকতে হবে। আর মজা করবার যার সাথে মানসিকতা, সে সব প্রতি পদে পদে সাবধানতাহীন, কি বলে, অসাবধানেই চলছে। আর যার ফলে যে কোনো সময় তার এই মজা গেঁজা হয়ে যাবে।
মজা,
যেরকম মোটর সাইকেল যাচ্ছে, সে কানে
গাঁজার সাজা।
আর নরকে গিয়ে তেলে ভাজা,
হেডফোন দিয়ে সে গাড়ি যাচ্ছে, তার যে কত সাবধানে চলতে হবে তা না, সে একবারে না মোটর সাইকেল উড়িয়ে দিয়ে চলছে, পড়লো এমন জায়গায় জীবন শেষ। তখন হাসপাতালে ভর্তি হতে হবে, তাই তখন সে মজার কি দাম আছে।
এই একটা অন্ধ কুয়ার পর দৃষ্টান্ত দেওয়া হয় না, একটা লোক যেতে যেতে সে কি বলে যে অন্ধ কুয়ায় পড়ে গেছে, যেন ঘাসে
অন্ধকুয়ায়,
গড্ডলিকা
বুঝে,
জঙ্গলে।
প্রবাহ,
হ্যাঁ
গড্ডলিকা প্রবাহ আলে পড়ে।
পড়ে গেছে, কিন্তু পড়তে গিয়ে কোনো মতে দুই গোছা ঘাসকে ধরে ফেলে ঝুলে আছে। তার পরিস্থিতি খারাপ, সামনে দেখছে উপরে আছে বাঘ, নিচে আছে অজগর সাপ, মাঝখানে দুটো ঘাস ধরে ঝুলে আছে। কিন্তু উপর থেকে, উপরে ছিল গাছে একটা মধুর চাক, এক ফোঁটা ফোঁটা করে মধু, আরে হেভি টেস্ট তো, ওই মধু যে ফোঁটাটা পড়ছে ওইটা এম করছে যেন আমার মুখে পড়ে, এদিক ওদিক না পড়ে। ওইটা করতে করতে এত চিন্তায় মশগুলো যে ভুলেই গেছে যে উপরে বাঘ, নিচে সাপ, অজগর সাপ, আর এদিকে দুটো যে ঘাস গুচ্ছ ধরে আছে, ওদিকে আবার দুটো ইঁদুর কাটছে অল্প অল্প করে, একটা সাদা ইঁদুর, একটা কালো ইঁদুর, ওটাও ক্ষীণ হয়ে আসছে, ক্ষীণ হয়ে গেলে দুম করে নিচে পড়বে।
সাপ, কালো।
এই পরিস্থিতি আমাদের। আপনি বললেন না খুব আনন্দে আছে, আনন্দ না তো ওই মধু খাওয়ার আনন্দে ভুলে গেছে। তো
আমাদের ভক্তি বিনোদ ঠাকুর বলেছিলেন অমিশ্র আনন্দ নাই, কি একটা গান আছে না? হ্যাঁ, জগৎটাকে যদি তুমি ভালো করে দেখো যে অমিশ্র আনন্দ মানে নিখুঁত একটা আনন্দ, এরকম কোথাও নাই।
ভালো মন্দ
ভালো করে দেখো ভাই, অমিশ্র আনন্দ নাই, যা আছে সে দুঃখেরই কারণ।
ভাই যে আছে দুঃখেরও কারণ।
হ্যাঁ, এরকম একটা গান আছে, ওইরকমই কথা, যা কিছু দুঃখেরই কারণ, আনন্দ বলে সুখ বলে কিছু না। সুখের মধ্যে
তো এই জন্য তো মহারাজের টকশো শুনতে তো ভয় লাগে। টকশো শুনলে এরকম ভয়ঙ্কর কথাবার্তা বলি আমাদের ভয় দেখিয়ে দেন যে দুঃখে আছি, তারপর বলছেন যে আরো এই সাদা ইঁদুর কালা ইঁদুর বা এই যে কথা বললেন, তো ভয় লেগে গেল আরো দেখে, টকশো দেখে। মানে আমি এতদিন আনন্দে ছিলাম, ভালো লাগছিল, মনে হয় সুখে আছি, ভয় লেগে গেল।
ওই ওই ওইগুলো তো, এইগুলো ধামা চাপা দিয়ে আমার মৃত্যু হবে, আমার এইগুলো শুনতেই চায় না লোক। আত্মতত্ত্ববিদ্যা বাদ দিয়ে সব দেহাতত্ত্ববিদ্যায়। সেজন্য বলছেন কি শুনবেন, একটা কথা বলি, জীবনে আমাদের কি করা উচিত সেটা শেখায় রামায়ণ, জীবনে আমাদের কি করা উচিত নয় সেটা শেখায় মহাভারত। মহাভারতের প্রত্যেকটা চরিত্র থেকে আপনি শিক্ষা পাবেন। যেরকম যুধিষ্ঠিরের মতো জুয়া খেলবেন না, ঠিক আছে, কি কি সাবধান, কর্ণের মতো দুষ্টের অনুগ্রহ গ্রহণ করবেন না, ধৃতরাষ্ট্রের মতো অন্ধ বাৎসল্য প্রেমে পড়বেন না, কুন্তির মতো অনুপযুক্ত ব্যবহার করবেন না, দ্রৌপদীর মতো অনুপযুক্ত জায়গায় হাসবেন না, পাণ্ডুর মতো যৌনতার দ্বারা প্রভাবিত হবেন না, দুর্যোধনের মতো একগুঁয়ে হবেন না। প্রত্যেক চরিত্র থেকে। ভীষ্মের মতো অন্যায় ব্রত দ্বারা আবদ্ধ হবেন না, দুঃশাসনের মতো নারীদের অপমান করবেন না, অশ্বত্থামার মতো অশান্ত হবেন না, গান্ধারীর মতো অন্ধের অনুকরণ করো না, পরীক্ষিতের মতো রাগ করে অনুচিত কাজ করবে না, দ্রোণাচার্যের মতো অর্ধ সত্যে বিশ্বাস করো না, শল্যের মতো একজন নিরুৎসাহিত ব্যক্তির সঙ্গ করবেন না। প্রত্যেক চরিত্রে কিছু কিছু শিক্ষা দিয়ে গেছে, কি করবেন আর দুইটা কথা দিয়েছে। অভিমন্যুর মতো সাহসী হও, কৃষ্ণের মতো ধর্মকে সমর্থন করো, বিদুরের মতো একজন স্পষ্টভাষী শুভাকাঙ্ক্ষী হও, ঘটোৎকচের মতো ধর্মের কাজে আনন্দে ত্যাগ করো, অর্জুনের মতো ভগবানের হাতে তোমার লাগাম তুলে দাও।
হরি বল।
তাহলে জীবনে আমাদের কি
ভীমের মতো প্রসাদ।